ডাকসুর ভেতরে একটার আমরা স্ক্যানিং শেষ করেছি, একটা বলতে একটা হল থেকে যারা দিয়েছেন একটা প্রক্রিয়া যা চলছে, এর মধ্যে মেশিনে আমরা প্রসেস করছি, আর দুইটা আমাদের করতে পারি। তাতে আবারও বলি যে আমরা কিন্তু কাউন্টিং এ যাইনি, মানে এটার এটার ব্যাখ্যা বা বিশ্লেষণ এখন আমরা যাইনি, আমরা একবারে করব। তো সেই হিসাবে আমি যতটুকু আমাদের প্রযুক্তি যারা দায়িত্বে আছেন তাতে মনে হচ্ছে যে আরেকটু সময় এটা লাগবে, আমার মনে হয় যে একটু মাঝরাত পার হতে পারে। তো সেক্ষেত্রে আরেকটা ভালো খবর আছে, যেখানে যে কেন্দ্রে একটা হল বা দুটো হল ছিল তাদের যদি কাউন্টিং শেষ হয়ে যায় বা স্ক্যানিং শেষ হয়ে যায় তাহলে আমরা ওখান থেকে মেশিনটা আনানোর ব্যবস্থা করবো যাতে আরো আরো দ্রুত হয়। তো এখন পর্যন্ত এই উদয়ন কেন্দ্রের আমার কাছে এই আছে, আর যদি আরো তথ্য জানতে পারি পরে আপনাদেরকে জানিয়ে দেবো।
স্যার, এই যে কেন যে আসলে আর এখনো কেন?
এইটা এটা আপনারা জান যে না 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 কোনো টেকনিক্যাল এরার না, এটা যারা এই প্রযুক্তি ব্যবহার করেন তারা জানেন যে এই ধরনের ক্ষেত্রে প্রথমে একটা টেস্ট রান করতে হয়, একটা স্যাম্পল নেন, সেই স্যাম্পলটা আমরা ম্যানুয়ালি সেটা হিসাব করি এবং তারপরে ওনারা প্রযুক্তিগতভাবে এটা একাধিকবার করে দেখেন যে ঠিক আছে কিনা। তো আমরা আপনার মনে আছে যে আমরা তো শেষ করলাম চারটায়, আমাদের সমস্ত ব্যালট বাক্সগুলো আনতে হলে একটা কেন্দ্রীয় জায়গাতে প্রায় পাঁচটার উপরে বেজে গেল, আপনাদের সামনে আমরা এনেছি, আপনাদের ছবিও তোলার সুযোগ করে দিলাম। তারপরে আমাদের এগুলো একটা প্রক্রিয়াজাত করতে হচ্ছে, বের করতে হচ্ছে, এবং বড় একটা সময় যাচ্ছে সর্ট আউট, কারণ এটা বিভিন্নভাবে এগুলো দিয়েছে, সোজা বা উল্টা হয়ে গেছে, সেটা যদি আমরা ঠিক না করে দিই তাহলে আবার প্রক্রিয়াটা ত্বরান্বিত, ওই প্রক্রিয়াতেও আবার আমাদের বেশ একটা সময় কেটেছে। এরপর থেকে আর আমরা মানে কোনো বিরতিহীন ভাবে, তো স্বাভাবিক একটা সর্ট করা মানে একটা বাছাই, বাছাই মানে বিন্যস্ত করা, আবার এটাকে মেশিনে দেওয়া, তো বুঝতেই পারছেন যে সেই অর্থে সময়টা লেগেছে। না, এটা ওইভাবে বলা যাবে না, এটা ঠিক ওইভাবে জিনিসটা হয় না। হ্যাঁ, এটা টোটাল জিনিসটা আমরা যেমন একটা হল তার সমস্ত কিছু আনা হচ্ছে, এখন আর ওই হিসাবে নাই। এবং আমি আগেই ব্যাখ্যা করেছি যে এটা তো আপনাকে একটা টেস্ট রান করতে একটা পদ্ধতির মধ্যে দিয়ে, জি
স্যার, একটা বিষয় খুব সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, দেখা কোনোভাবে বের হওয়া সম্ভব, অন্য কারো পক্ষে জানা সম্ভব কিনা স্যার, এটা একটু যদি
কোনো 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 কোনোভাবেই সম্ভব না, কারণ ম্যানুয়াল কাগজ বা আসল কাগজও আমাদের কাছে, এই যে আপনারা যে দরজার বাইরে অবস্থান করছেন সেখানেই আমাদের প্রযুক্তির লোকেরা কাজ করছেন, এবং ভেতরে কি পরিমাণে লোক উপস্থিত জানেন, এজেন্টরা রয়েছে, তাদেরকে আমরা বলছি আপনারা প্রহরায় থাকুন, দেখুন আমাদের রিটার্নিং কর্মকর্তা রয়েছে, আমরা কেন্দ্র প্রধানরা রয়েছি, আমাদের যারা সর্ট আউটে হেল্প করছেন তারা রয়েছেন। একেবারে এটা অসম্ভব এবং রিউমার ছাড়া আর কিছুই না।
স্যার, প্রসেস যে পরিমাণ করলেন এখন পর্যন্ত, এই প্রসেস অনুযায়ী সম্পূর্ণ করতে কয়টা নাগাদ বাজতে পারে?
মাঝরাত পার হয়ে যাবে, এটা তো ওইভাবে বলাটা ঠিক না।
এইটা কয়টা হতে পারে?
তবে আমি ওইটুকু বলতে পারি যে অন্য কোথাও যদি মেশিন খালি হয়ে থাকে, অর্থাৎ তাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা সাথে সাথে এনে এটাকে ত্বরান্বিত করার চেষ্টা করছি। তো এখন পর্যন্ত এই আছে, আর একেবারে এগুলো রিউমার না, আমরা এই দরজার ওই পাশে এটা নিয়েই কাজ করছি, আপনাদের একটু কারিগরি কারণ দেখাতে পারছি না অনেক মানুষ।
বিষয়টা একটু পরিষ্কার করতে যে কেউই আসলে
না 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 না, এটা প্রশ্নই ওঠে না। এবং আমরা আমরা এখনো কোনো কাউন্টিং এ যাইনি, এটা স্ক্যানিং শেষ হয়েছে, সুতরাং এটা আছে। এবং আমরা যখন কাউন্টিং স্টার্ট করব তখন স্বল্প সময়ের মধ্যে কাউন্টিং রেজাল্ট হবে। এই আর একেবারেই গুজবে কান দেওয়া যাবে না, কারণ আপনারাও দেখে আসছেন ওখানে, এবং আমাদের যারা এজেন্ট আছে তাদের বলছে যে আপনারা সর্বতোভাবে দাঁড়িয়ে থাকুন, আমাদের সবাই কাজ করছে, শিক্ষকরা আছেন, প্রযুক্তির লোকেরা আছেন, অতএব চিন্তার কোনো কারণ নেই। অনেক ধন্যবাদ।